তো ঢাকা থেকে নোয়াখালী যাচ্ছি, আর এই মুহূর্তে মেঘনা ব্রিজ পার হচ্ছি। নোয়াখালী থেকে ঢাকা বা ঢাকা থেকে নোয়াখালী প্রায় অনেক দিন, 10-15 বারে কম হবে না, আপ ডাউন করছি। বাট এই মেঘনা ব্রিজে দাঁড়াবো দাঁড়াবো করে দাঁড়ানো হয় নাই। আজকে ভাবলাম, বাগিনাকে নিয়ে ঢাকা গেছিলাম, তো আজকে ভাবলাম একটু দাঁড়াই, দাঁড়াই কিছুক্ষণ এই মেঘনা ব্রিজ সময় দিই। আসলে আমরা নোয়াখালী থেকে ঢাকায় আসতে বা ঢাকা থেকে নোয়াখালী যাইতে আমাদের এই দুটো ব্রিজ আমাদের পার করতে হয়, একটা হচ্ছে দাউদকান্দি ব্রিজ আর একটা হচ্ছে মেঘনা ব্রিজ। তো আজকে আমি মেঘনা ব্রিজে একটু কিছুক্ষণ সময় নিয়ে একটু রেস্ট করতেছি আর কি। অনেকদিন থেকে এখানে যাওয়ার সময় একটু রেস্ট করব বা একটু দাঁড়াবো বা একটু ছবি টবি তুলবো, দাঁড়াবো দাঁড়াবো করে দাঁড়ানো হয় না। তো ভাবলাম আজকে একটু দাঁড়াই। দেখেন এই বিশাল নদী, ছোট্ট একটা নৌকা, তিন চারটা নৌকা দেখা যাচ্ছে, নৌকার মাঝখানে হচ্ছে মানুষ দেখা যাচ্ছে। আসলে সত্যি অসাধারণ লাগছে, পেছনটা সত্যি অসাধারণ। যেটা আমরা মাঝে মধ্যে নদীর মাঝখানে একটা ছোট নৌকার একটা ছবি দেখি, ক্যালেন্ডারে যেগুলো দেখি আর কি, সেটা মনে হচ্ছে বাস্তব হয়েছে। তো চলে যাচ্ছে নোয়াখালী ইনশাল্লাহ।